নিজেকে বুদ্ধিমান বলে মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। কি এমন জিনিস কাটলে বাড়ে, সর্বদাই তাহাতে জল নড়ে চড়ে, বলুন তো কি? সঠিক উত্তর পুকুর। আমি তোমার চোখের সামনে উঠি আর বসি, কিন্তু তুমি আমাকে দেখতে পাও না, বলো দেখি আমি কে? সঠিক উত্তর চোখের পাতা। গুগলি প্রশ্ন, ক্রিকেট খেলায় এলবিডব্লিউ আউট কখন হয়? উত্তরটা খুবই সহজ, যখন আম্পায়ার আউট দেয় তখন। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। একটিমাত্র অক্ষর যোগ করে কিভাবে একজনকে 12 জন করবেন? ভিডিওটি থামিয়ে দেখুন উত্তরটা কি হবে এবং কিভাবে হবে। এমন কে আছে যার ছবি আপনার আমার সবার বাড়িতেই আছে? আপনার আমার সবার বাড়িতেই টাকা আছে, আর টাকাতে থাকে গান্ধীজির ছবি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও একটা গুগলি প্রশ্ন, বলুন তো অন্য প্রাণীদের তুলনায় জিরাফের গলা কেন লম্বা হয়? উত্তরটা হবে কারণ জিরাফের মাথা এবং ঘাড়ের দূরত্ব বেশি। এটাও কিন্তু গুগলি প্রশ্ন, বলুন তো এখনও পর্যন্ত কেন পশ্চিমবঙ্গে টানা দুদিন বৃষ্টি হয়নি? টানা দুদিন কিভাবে বৃষ্টি হবে? দুটো দিনের মাঝখানে তো একটা রাত আসে। ভালো করে ভেবে তারপরে উত্তর দিন। একটি ঘরে 6টি মোমবাতি আছে, 4টি নিভিয়ে দিলে আর কয়টি থাকবে?
যে চারটি আপনি নিভিয়ে দিয়েছেন সেই চারটি থাকবে, আর বাকি দুটো জ্বলে জ্বলে শেষ হয়ে যাবে। পৃথিবীতে এমন কোন বাচ্চা আছে যে কখনো মায়ের পেট থেকে হয় না? এখানে উত্তর হবে চৌবাচ্চা। ডাল নেই পালা নেই আছে শুধু পাতা, নাক নেই মুখ নেই তবু আছে তাতে লেখা কত কথা। সঠিক উত্তর বই। ভালো করে ভেবে উত্তর দিন, আমেরিকায় বসবাসকারী মানুষকে কেন কানাডায় কবর দেয়া যাবে না? বসবাস করছে মানে সে জীবন্ত, জীবন্ত মানুষকে কবর কি দেয়া যায়? কোন জিনিস এক কথায় আলাদা হয়ে যায়? উত্তরটা কিন্তু খুবই সহজ, সঠিক উত্তর আমাদের ঠোঁট। একটা গাছে একটা ফল, পাতায় তার কাঁটার দল, বলুন তো কি? সঠিক উত্তর আনারস। আরও একটা গুগলি প্রশ্ন, বাম চোখ ও ডান চোখের মাঝখানে কি আছে? বাম চোখ ও ডান চোখের মাঝখানে আছে ও অক্ষরটি। একবার কিনলে তার ফল 12 মাস পাবে, তারপরে তাকে ফেলে দিতে হবে, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর ক্যালেন্ডার। এমন একটা জিনিসের নাম বলুন তো যা আমরা জীবনে দুবার পাই আবার দুবার হারিয়ে ফেলি। উত্তরটা খুবই সহজ, এখানে সঠিক উত্তর আমাদের দাঁত। কিছু মাসে থাকে 30 দিন, কিছু মাসে থাকে 31 দিন, আপনি বলুন তো কোন মাসে থাকে 28 দিন?
সব মাসেই কিন্তু 28 দিন থাকে। জলে থাকে কিন্তু মাছ নয়, মাছ বলে বাজারে বিক্রি হয়, বলুন তো কি? সঠিক উত্তর চিংড়ি মাছ। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম বলুন তো। এখানে ফুলটার নাম হবে গোলাপ। দর্শক, আপনি এই শূন্যস্থান পূরণ করে একটা ফুলের নাম বলুন তো। এখানে ফুলটার নাম হবে রজনীগন্ধা। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা ফুলের নাম তৈরি করুন। এখানে ফুলটার নাম হবে মাধবীলতা। তিন অক্ষরের নাম তার জল রাখা যায়, শেষ অক্ষর বাদ দিলে জল বের হয়, বলুন তো কি? কলসিতে জল রাখা হয় আর কল দিয়ে জল বের হয়। গোল কিন্তু তরমুজ নয়, লাল কিন্তু আপেল নয়, যে আমাকে খায় সে গন্ধ ছড়ায়, বলুন তো আমি কে? সঠিক উত্তর পেঁয়াজ। কোন জিনিস ছেলেরা মেয়েদেরকে না জানিয়ে দিতে পছন্দ করে? সঠিক উত্তর উপহার। আপনার বাবার বোনের ছেলের মামার বউ আপনার কে হয়? সে হয় সম্পর্কে আপনার মা। কোন জায়গাতে ঢেউ থাকে কিন্তু জল থাকে না? সঠিক উত্তর টিনের চালে। কোন সে মালায় নেইকো ফুল, দোলে না কারো গলায় বা বুকে, চলে কেবল লোকের মুখে মুখে?
সঠিক উত্তর বর্ণমালা। যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কি হয়ে যায়? তখন আপনার মুখ বন্ধ হয়ে যায়। কি এমন জিনিস যেটা যার সেই শুধু দেখতে পারে, বাকিরা দেখতে পারে না? সঠিক উত্তর স্বপ্ন। কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু ছাত্র থাকে না? গার্লস স্কুলে ছাত্র থাকে না, থাকে ছাত্রী।